أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان. صدق الله العظيم.
বন্দে লোকতিলকম সত্যতবার্তা বিভূষণম অমর কৃত্যচরণম প্রবুদ্ধং লোকজীবনম প্রণয় প্রমত্ত জগদীপনম বন্দে জীবন জীবনম সৎপুরুষম বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম।
এক মিনিটের জন্য সবাই দাঁড়িয়ে স্যার স্যামুয়েল হ্যানিম্যান স্যারের আত্মার প্রশান্তিতে স্ব স্ব ধর্মমতে আমরা সবাই দোয়া করব।
গুরুপদ ধুলি দাও, বুকে তুলে নাও, দাও জ্ঞানের আলো, ধ্যানে দাও সততা, মানে দাও মমতা, মুছে যাক আধার কালো। গুরুপদ ধুলি দাও, লাইক your like, শক্তি দাও বুঝিবার, রোগ নয় রোগীকে আলো দাও খুঁজিবার, জ্ঞানের প্রদীপ তুমি জেলে দাও জেলে দাও, মুছে যাক আধার কালো। গুরুপদ ধুলি দাও, বুকে তুলে নাও, দাও জ্ঞানের আলো। দিয়েছ যে নীতি, যে নীতিতে তুমি দেখেছিলে স্বপন, গেঁথে দাও এ চেতন। হেরে যাক দীনতা, পূর্ণতা পাক মন, করো মঙ্গল কামনা, পূর্ণ হোক বাসনা, দাও আজ চেতনে আলো। গুরু পদ ধুলি দাও, বুকে তুলে নাও, দাও জ্ঞানের আলো। ধ্যানে দাও সততা, মানে দাও মমতা, মুছে যাক আধার কালো। গুরু পদ ধুলি দাও।
গুরুর কাজ হচ্ছে শিষ্যের মধ্যে শক্তি সঞ্চার করা। গুরু হচ্ছে আমাদের মহাত্মা হ্যানিম্যান, তিনি আমাদের মধ্যে শক্তি সঞ্চার করেছেন। আর হ্যানিম্যান আশ্রমের গুরু বা স্বপ্নদ্রষ্টা আমাদের ডাক্তার ওয়াহিদুজ্জামান মুকুল স্যার। আমি দেখেছি হোমিওপ্যাথি সম্পর্কে Bangladesh এর হোমিওপ্যাথদের যে ধারণা, স্যারের সাথে কথা বলে স্যারের সাথে পরিচয় আমার সে ধারণাটাই বদলে গেছে। সারা বিশ্বে মহৎ যে পেশাগুলো আছে তার মধ্যে চিকিৎসা সেবা প্রদান করা একটি সবথেকে মহৎ পেশা। সেই মহৎ পেশাতে আমরা অবতীর্ণ হয়েছি। সেই সেবা করার সুবর্ণ সুযোগ মহান সৃষ্টিকর্তা আমাদেরকে দিয়েছেন। এই পেশার যেন আমরা অবমূল্যায়ন না করি। যদি কখনো আমি মানুষকে সেবা দেওয়ার সুযোগ পাই, পীড়িতের সেবা দেওয়ার সুযোগ পাই, তাহলে কখনোই যেন আমার দ্বারা হোমিওপ্যাথির অকল্যাণ না হয়, মানুষের অকল্যাণ না হয়, মানবতার অকল্যাণ না হয়। যখনই আমরা সেবা পাওয়ার সুযোগ পাবো তখনই যেন মহান হ্যানিম্যানের সেই বাণী, সেই মহাত্মা হ্যানিম্যানের আদর্শকে সামনে নিয়ে হৃদয় ধারণ করে তার আদর্শকে ও আদর্শ অনুপ্রাণিত হয়ে আমরা যেন চিকিৎসা সেবা দিতে পারি। আমরা যেন তথাকথিত চিকিৎসক না হই, তথাকথিত আদর্শ যেন আমরা আদর্শিত না হই। হ্যানিম্যান আশ্রমের যে স্লোগান, প্রেরণায় অগ্রসর, কার প্রেরণা? মহাত্মা হ্যানিম্যানের প্রেরণা। সেই প্রেরণায় যেন আমরা অগ্রসর হতে পারি, সমগ্র Bangladesh এ আমরা যেন একটা মডেল হতে পারি, HahnemannAshram যেন একটা মডেল হতে পারে, HahnemannAshram যে মডেল চিকিৎসক তৈরি করে এটা যেন সমগ্র জায়গায় যেন প্রচারিত হয়।
আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ যে আপনারা এই অনুষ্ঠানটারে, এই হ্যানিম্যান আশ্রমরে ভালোবেসে হোমিওপ্যাথির জন্যে আপনারা কিছু করার চেষ্টা করতেছেন। বিশেষ করে জামান স্যার আজকে যে মেলাটা বসাইছে, আমাদের এই যে মেলাটা, এই মেলাটা কিন্তু জ্ঞান অন্বেষণের মেলা, জ্ঞান বিনিময়ের মেলা, জ্ঞান বিকাশের মেলা। প্রতিটা মানুষের ভিতরে কিন্তু প্রতিভা আছে। প্রতিভা বিকশিত করার জন্য যে স্পেসটা দরকার, সেই স্পেসটা আমাদের ভিতরে আমরা দেওয়ার সুযোগ সৃষ্টি করে দেই না। আমাদের আজকের এই যে প্রতিভা বিকাশের যে মেলাটা, এর প্রতিভা সৃষ্টির নতুনত্বের সন্ধানে, নতুনের সন্ধানে আমি আশা করব আপনারা এই ধরনের যে কোনো জায়গায় যে কোনো সেমিনার হোক, আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন। আমরা হ্যানিম্যানের আদর্শকে যদি লালন পালন করি, বুকে লালিত করি, ভালোবেসে থাকি, তাহলে আপনাদের প্রথম কাজ হচ্ছে এই ধরনের সেমিনার, সিম্পোজিয়াম। আমরা নিজেকে নিজেকে অনেক বড় মনে করি। আমাদের নিজেদের এক একজন আমরা হোমিও চিকিৎসক, হোমিও ডাক্তার, হোমিও ছাত্র, আমরা এক একজন মনে করি আমরা হোমিও বিশারদ। এটা কখনোই মনে করবেন না, আপনারাও না, আমরাও না। আমরা কিন্তু হোমিওপ্যাথির শিশু মাত্র। হোমিওপ্যাথি একটা মহাসাগর। এই সাগরের থেকে যদি কোনো বালুকণা তুলে, যদি সেই বালুকণার লেশ মাত্র যদি আমরা পাই, তাহলে সেটা আমাদের জীবনের সার্থকতা আসবে।
জামান স্যারের সঙ্গে আমার সবসময় কথা হয়, যোগাযোগ হয়। তবে স্যার যে এরকম একটা এলাহি কাণ্ড করে রাখছেন যেটা আমার জানা ছিল না, এবং আমি সত্যিই অভিভূত, আমার কল্পনার চেয়ে অনেক উপরে যে এরকম একটা বিষয় করছেন আর কি। আসলে হোমিওপ্যাথি আমাদের জন্য একটা আশীর্বাদ। স্যামুয়েল হ্যানিম্যানের জন্মটাই আমাদের জন্য আশীর্বাদ। উনি জন্মগ্রহণ না করলে এই আশীর্বাদ থেকে আমরা বঞ্চিত হতাম। তো ওনার জীবনী আমরা অনেকেই জানি, বা ওনার কর্মপন্থা, ওনার সব কিছু আমরা জানি, এবং হোমিওপ্যাথির জন্য উনি জীবন দিয়ে গেছেন, উনি স্বপ্ন দেখে গেছেন। সেই স্বপ্নটা আমরা আর অনেক দূর এগোতে পারিনি বিভিন্ন কারণে, কিন্তু আমরা এখন যদি আবার ওনার স্বপ্নকে বাস্তবায়ন করি তাহলে পৃথিবী চেঞ্জ হয়ে যাবে। আমার এক বন্ধু, আমি যখন সেকেন্ড ইয়ার পড়ি, আমার এক বন্ধু প্রদীপ কুমার রপ্তান, সে ছেলেটা ওই পায়ে কর্ন হয়েছে, 18টা কর্ন, দুই পায়ের নিচে 18টা কর্ন, এবং এত শক্ত হয়ে গেছে এবং এত এত পেনফুল হয়ে গেছে যে সে হাঁটতে পারতেছে না। সে হলো শহরের বড় বড় সব সার্জনের কাছে গেছে, বড় বড় ডাক্তারের কাছে গেছে, গিয়ে সবারই একই কথা যে আপনাকে অপারেশন করতে হবে। তো ও ঘুরে ঘুরে এসে এসে শুনতো আমার কাছে এসে কান্নাকাটি করতেছে যে বন্ধু, আমি যে 18 জায়গায় কাটি তাহলে আমি বাথরুমে যাবো কী করে, ওয়াশরুমে যাবো কী করে, আমি হলে ওয়াশরুম তো দূরে দূরে থাকে। তো আমি বললাম যে ঠিক আছে, তো এক শেষ চেষ্টা করে দেখি, আমাদের এক স্যার আছে, শুনছি যে ভালো ডাক্তার, তো চল যাই সেখানে। ডাক্তারের স্যারের কাছে গেলাম, গেলে উনি দেখলেন, দেখে এক ডোজ ওষুধ খাওয়াই দিলেন। রাত্রে এক ডোজ খাইছে, সকালবেলা শরীরে সব নরম হয়ে গেছে এবং ব্যথা বন্ধ হয়ে গেছে। 7 দিন পরে ওনার যে কোনো কর্ন ছিল, একটা কর্নের নিশানা আর নাই, সব বের হয়ে গেছে এবং সব সমান হয়ে গেছে। তখনই মনে করছি এটা তো ম্যাজিক, একটা ম্যাজিক, এই ম্যাজিক তো আমাকে শিখতে হবে, জানতে হবে। সেইখান থেকে আমি আসলে আমার মনের মধ্যে যে আমি যদি জীবনে সুযোগ পাই আমি হোমিওপ্যাথি শিখবো।
তো পড়তে এসে আসলে আমি ভুল করছি আর কি। আমি যদি জানতাম যে হোমিওপ্যাথি লেখাপড়া করতে গেলে প্রচুর লেখাপড়া করতে হবে, তাহলে জীবনে আমি হোমিওপ্যাথি পড়তে হতাম না। এখানে অনেক লেখাপড়া করতে হয় এবং কতটুকু লেখাপড়া করতে হয় মৃত্যু পর্যন্ত, যেদিন আপনি মারা যাবেন সেদিনও আপনাকে পড়তে হবে। কিন্তু আপনারা এটা এই যে স্যার জায়গায় করছেন, স্যারের নেতৃত্বে আপনারা লেখাপড়া করে চালিয়ে যান এবং লেখাপড়াটা শেষ জীবন পর্যন্ত করেন, দেখবেন এর ভিতরে ম্যাজিক আছে, এর ভিতরে ম্যাজিক আছে, ও অবশ্যই আপনারা পাবেন, অবশ্যই আপনারা পাবেন। আর একটা কথা বলি যে ওই টাকার পেছনে দৌড়াবেন না, আপনি জ্ঞানের পেছনে দৌড়ান, টাকা আপনার পেছনে দৌড়াবে। তো আমাদের দেশে যে দুর্বলতা হলো, প্রথম দুর্বলতা হলো যে আমরা ইংরেজি পড়তে চাই না, ইংরেজি শিখতে চাই না, ইংরেজি ছাড়া মনে করি যে আমরা ওই বড় হোমিওপ্যাথি ডাক্তার হব। আপনার যে যে অবস্থায় আছেন সেই অবস্থায় চেষ্টা করেন, অবশ্যই পারবেন। ইংরেজি বাদ দেওয়া যাবে না, ইংরেজি পড়তে হবে। 2 নম্বর অসুবিধা হলো যে আমরা হলো রেপার্টরিতে এই দেশের ডাক্তাররা খুবই দুর্বল এবং জানে না বা শিখতে চায় না। রেপার্টরি আপনাকে জানতে হবে, রেপার্টরি শিখতে হবে, হ্যাঁ। এবং ম্যাথমেটিক্যাল তো প্রত্যেক দিনই পড়তে হবে, অর্গানন পড়তে হবে। এইগুলো যদি আমরা করতে থাকি তাহলে আমরা নিশ্চয়ই সবাই ভালো ডাক্তার হব ইনশাল্লাহ।
এই যে জায়গাটা শুরু হয়েছে, এই উৎফুল্লতা কতদিন থাকবে আমি সন্দিহান। কথাটা বোঝা গেছে? শুরুটা, যে কোনো জিনিসের শুরুটা কিন্তু সহজ, বাট ধরে রাখা, যেহেতু এই প্রতিষ্ঠানটার নাম সে তো তার বাবার নামে দিতে পারতেন, তার দাদার নামে দিতে পারতেন, উনি কিন্তু দেননি, উনি দিয়েছেন হ্যানিম্যানিয়ান আশ্রম। আমার কথাটা বুঝতে পারছেন? রিমেম্বার it, এই প্রতিষ্ঠানটা কিন্তু উনির একার নয় আমি মনে করি। যেহেতু উনি আমার বড় ভাই, আমার কলিগ, আমি কিছু অধিকার নিয়ে কথা বলছি। এই প্রতিষ্ঠানটা উনি একা নিয়ে চলতে পারবেন না, this is reality, সম্ভব না। ওই মানুষটার সাথে কালকের 2:45টায় রাতে আমার সাথে কথা হয়েছে, রাত 2:45টায়, তখনও কিন্তু উনি সজাগ। তাহলে এই মানুষটা তো এই রূপসাঘাট পার হয়ে এই জায়গাটাকে একা টেনে নিয়ে যেতে পারবে না, সম্ভব না। তাহলে পরবর্তী প্রজন্মকে ধরে রাখতে হবে। এর দায়িত্ব এখন এখানে আমার প্রিন্সিপাল স্যারের, এখানে ডাক্তার খায়রুলের, এখানে আমার, আপনাদের সকলের। যেহেতু নামটা হ্যানিম্যানিয়ান আশ্রম, যার যে জায়গা থেকে পারি সেই জায়গা থেকে এই জায়গাটাকে আমাদেরকে ধরে রাখতে হবে। লাইনটা এক লাইনে দেখছে মুকুল ভাই, এই লাইনে মাত্র 3টা থেকে 4টা অক্ষর, এটার ব্যাপকতা হ্যানিম্যানই তো পারেননি। হ্যানিম্যান কি অন্য হ্যানিম্যানের জন্ম দিয়ে, হোমিওপ্যাথির জন্ম দিয়ে গেছেন? 200 বছর আগের ঘটনা, 200 বছর, 200 বছর আগে উনি স্ট্রাগল করা। দেখেন এখানে একটা কথা আছে, আমি বৃথা জন্মগ্রহণ করিনি। এত প্যাথি ওয়ার্ল্ডে কোন আবিষ্কারক বলতে পারছে যে আমি বৃথা জন্মগ্রহণ করিনি? আমার দেখা, আমার শোনা, পৃথিবীতে একটি মানুষ যে মৃত্যুটাকে বলে গেছে আমি বৃথা জন্মগ্রহণ করিনি। কত বড় আত্মতৃপ্তি, কত আত্মবিশ্বাস এই মানুষটার মধ্যে, যে একটা মানুষ মৃত্যুর আগে বলে যেতে পারে আমি বৃথা জন্মগ্রহণ করিনি। তাহলে চিন্তা করতে হবে তার কনফিডেন্স লেভেল, তার এই প্যাথির প্রতি ভালোবাসা, তার স্ট্রাগল লাইফ যদি দেখেন। আমি হ্যানিম্যানের মানে জীবনে যতবার পড়ছি ততবার হ্যাং হয়ে গেছি। এত বিশেষণ, এত নাউন একটা মানুষের নামের আগে হতে পারে। দেখেন আপনার পড়ে দেখেন, সে একজন গবেষক, সে একজন লেখক, সে একজন সংগ্রামী, সে একজন দার্শনিক, সে একজন সাহিত্যিক, সে একজন আদর্শ পিতা, সে একজন মহাপুরুষ, সে একজন প্রেমিক, কি নেই তার। সে একজন ফার্মাসিস্ট, সে একজন রসায়নবিদ, কি নেই তার মধ্যে। এমন একটা মানুষ আমার মনে হয় সারা পৃথিবীর শ্রেষ্ঠ আবিষ্কারক এই প্যাথির জন্য যিনি হ্যানিম্যান। আপনাদেরকে আমি এই প্রতিষ্ঠানটার প্রতি ধরে রাখার আবেদন, মানে আমি বলছি একটু আগে, বাট চলা কিন্তু কঠিন। এই কঠিনটা যেন কঠিনে রূপান্তরিত না হয়, সহজভাবে চলতে পারে। আমরা আপনারা সকলের প্রচেষ্টায় এই জায়গাটাকে আমরা দীর্ঘদিন ভালো জায়গায় নিয়ে যাওয়ার প্রত্যাশা ব্যক্ত হয়। মুকুল ভাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ওয়াহিদুজ্জামান মুকুল স্যারকে তার এই বিবেককে হোমিওপ্যাথির জন্য এভাবে একটা জায়গায় নাড়া দিয়ে এই প্রতিষ্ঠানকে জন্ম দেয়া এবং এটার প্রতি যে ভালোবাসা উনি দেখিয়েছেন হোমিওপ্যাথি হ্যানিম্যানের প্রতি, তাকে আমার সশ্রদ্ধ সালাম, ভালোবাসা রেখে আমি আজকের আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
স্যামুয়েল হ্যানিম্যানের জার্মানির মিসেন নগরে জন্মগ্রহণ না করলে আজকে আমরা এই হ্যানিম্যান হোমিও আশ্রমের প্ল্যাটফর্মে উপস্থিত হতে পারতাম না। আমার সৌভাগ্য হলো দীর্ঘদিন পরে সেই যোগ্য পিতার যোগ্য সন্তান ডাক্তার ওয়াহিদুজ্জামান মুকুল আজকে এই পর্যায়ে এসেছে। আল্লাহর কাছে দোয়া করি ওনাকে অনেক হায়াত রাখুক। উনি অত্যন্ত এই কলেজকে প্রতিষ্ঠাতা করার ক্ষেত্রে, কলেজকে এই পর্যন্ত আনার ক্ষেত্রে ওনার যে অবদান আছে, এই অবদান আমরা নিজের চোখে দেখেছি। এই হোমিওপ্যাথি চিকিৎসা বিজ্ঞানের শিক্ষা ব্যবস্থার উন্নতি যখন হবে, আমাদের এই আস্তে আস্তে এই শিক্ষার মানটাও বৃদ্ধি পাবে। আমাদের চিন্তা, আমাদের বিবেক, এটাকে আমাদের ত্বরান্বিত করতে হবে। আমার বিবেকে যদি দংশন করে, আমার বিবেক যদি বলে যে আমি যেটা করতেছি ভুল করতেছি, আমি এটা শিখতে আসছি, আমি কেন এটা না পড়ে আমি সার্টিফিকেট ধারণ করতেছি, তিনি শুদ্ধি করার জন্য তিনি দেখেন এই বিবেক তার আমাদের মধ্যে থাকতে হবে। তা এখন বর্তমান প্রেক্ষাপটে আমাদের সেই সুযোগ আসছে, সরকার সরাসরিভাবে কাউন্সিল গঠন করেছে। আপনাদের মধ্যে অনেক বিব্রত আসে, আমরা কি ডাক্তার লিখতে পারবো? এখন অনেকেই বলে আমার কাছে ফোন করে, না পারবেন না কেন? কারণ বিএমডিসি তাদের অধীনে অনেক অ্যালোপ্যাথিক আছে, তারা প্যারামেডিক্যাল কোর্স করে, অনেক অ্যালোপ্যাথিক ডিপ্লোমা আছে, তারা বাইরে ডিপ্লোমা করে। তারা একটা কোর্টে মামলা করেছিল, সে মামলায় তারা চাচ্ছে যে আমরাও যাতে ডাক্তার লিখতে পারি। তাই বিএমডিসি বলছে যে বিএমডিসির অনুমতি ছাড়া তারা কেউ ডাক্তার লিখতে পারবে না। তাদের ক্ষেত্রে আমরা হোমিওপ্যাথির কাউন্সিল, আমাদের ক্ষেত্রে কোনো বাধা নাই, আমরা ডাক্তার লিখতে পারবো, লেখাই আছে আইনে। সুতরাং এটা নিয়ে বিব্রত হওয়ার কিছু নাই। তো সুতরাং এই ডাক্তার আমরা লিখতে পারবো, এইটাকে লক্ষ্য রেখেই কিন্তু আমাদের কাজ করতে হবে। এই জন্য নিজের বিবেককে ঠিক রাখ, লোভ রাখা যাবে না, হ্যাঁ, মানুষকে ক্ষতি করা যাবে না। আপনি না পারেন, আপনার সিনিয়রের কাছে একজন জিজ্ঞাসা করেন, কোনো লজ্জা নাই। আমরা দেখি কলেজে ক্লাস করলে পারে প্রশ্ন করলে অনেকে ভয়ে কথা বলেন না। আরে ভয় করলে তো শিখতে পারবেন না, প্রশ্ন করতে হবে, আমাকে করবেন, যত কঠিন প্রশ্ন হোক। আমি শিক্ষক যদি তৎক্ষণাৎ আমার জানা না থাকে, আমি পরে সঠিকটা জেনে আপনাকে জানাবো যে গতকালকে আপনি অমুকে এই টপিক দিছিলেন, আজকে সেই টপিক সম্পর্কে আপনাদের বলতেছি। তাহলে একটা জিনিসও শিখলেন, সঠিক শিখলেন, সারা জীবন শিখলেন, কিন্তু জিজ্ঞাসা করতে হবে। এখন ভয়ে বসে আপনি স্যারের কাছে আমি জিজ্ঞাসা করবো, স্যার যদি পরীক্ষা ফেল করে, এই ভয় মনের থেকে দূর করে দিতে হবে। আর আমিও বলে দিচ্ছি প্রত্যেক শিক্ষকদের যে শেখ ছেলেরা প্রশ্ন করবে, এটা আপনারা দিবেন উত্তর, না পারলে পরবর্তীতে জেনে এটা সঠিক সমাধান দেবেন। তাদেরকে জানার সুযোগ করে দিতে হবে, তারা যাতে এটা সঠিকভাবে শিখতে পারে। আমাদের মধ্যে অনেক ব্যাখ্যায় আমরা অনেকে অনেক কথা বলি, সাংস্কৃতিক ভাষার কারণে, বোঝার না কারণে অনেকেই একটা জিনিসকে অনেকভাবে ব্যাখ্যা করি, এটা করা যাবে না। এই জন্য আপনাদের এই বিষয়ে সচেষ্ট থাকতে হবে। আজকে একটা জিনিস অনেক ভালো লাগছে, আমরাও তার হ্যানিম্যান আশ্রমে এখানেও সহায়তা করব। সার্বিকভাবে খুলনায় একটা রোল মডেল ঐতিহ্যবাহী khulna হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ, আরেকটি দ্বার উন্মোচন হলো ঐতিহ্যবাহী HahnemannAshram, যা Bangladesh এর কোথাও এখনো এইটার উৎপত্তি হয় নাই, শুরু করতে এই খুলনার থেকে। আর হোমিওপ্যাথির উন্নয়নের শুরু কিন্তু khulna হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ থেকে। তাহলে দুইটা জিনিস কিন্তু আমরা পেলাম। অতএব আমাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না, সবাই একত্র হয়ে এই হ্যানিম্যান আশ্রমকে আমরা যাতে আরও পরবর্তীতে যে যেখান থেকেই পারি, যে যেখান থেকেই পারি না কেন সাহায্য করে এটাকে পূর্ণাঙ্গ একটা রূপ দিয়ে দেয়। প্রয়োজন বোধে এই আশ্রমের চিকিৎসা করতে আমরাও আসবো, আমরা এসে ডিউটি করব, কোনো অসুবিধা নাই। টেলিফোনের যুগ, ডাক্তাররা করে না, হসপিটাল, সিটি হসপিটালে ডাক্তারের কাছে ফোন করে স্যার এই রুগী আসছে কী দেবো, আমরাও দিয়ে দেবো। স্যাররা যে যে বিষয়ে পারদর্শী, বিবেক বুদ্ধি নিয়ে পড়াশোনা করে চিন্তা করে এইভাবে যদি আপনারা আগান, তাহলে আমাদের হোমিওপ্যাথিটাকে আমরা এই হ্যানিম্যান আশ্রমের মাধ্যমে, ঐতিহ্যবাহী khulna হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের মাধ্যমে এটাকে অনেক দূরে নিয়ে যাব। এই হ্যানিম্যান আশ্রমের পরবর্তী আরও উন্নত থেকে উন্নতরের কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এসো পথ ভোলা দিশাহার, ভুল পথে আর নয়, দিশা দেয় HahnemannAshram, লও সেথাশ্রয়। সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার, এই ধ্যানে আশ্রম বিচল। রোগ নয় রোগীর চিকিৎসা, এই জ্ঞানে জাগুক মনোবল। সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার, এই ধ্যানে আশ্রম বিচল। রোগ নয় রোগীর চিকিৎসা, এই জ্ঞানে জাগুক মনোবল। ভুল পথে আর নয় জীবনের অপচয়, ভুল পথে আর নয় জীবনের অপচয়, দিশা দেয় HahnemannAshram, লও সেথাশ্রয়। চিকিৎসায় আছে যত অনাচার, অসহায় পীড়িতের হাহাকার। চিকিৎসায় আছে যত অনাচার, অসহায় পীড়িতের হাহাকার। মুছে দেব আমরা হোমিও ডাক্তার, মুছে দেব আমরা হোমিও ডাক্তার। আর নয় কল্পনা স্বপ্নের আলপনা, জ্ঞান সিঁড়ি মাড়িয়ে উঠব। হ্যানিম্যানের নীতিতে পীড়িতের সেবা দানে মোরা সম্মুখে ছুটব। তাই HahnemannAshram-এ নিয়েছি আশ্রয়, সময় আর শ্রমের হয় সেথা সাশ্রয়। দিশা দেয় HahnemannAshram, লও সেথাশ্রয়। এসো পথ ভোলা দিশাহারা, ভুল পথে আর নয়, দিশা দেয় HahnemannAshram, লও সেথাশ্রয়। দিশা দেয় HahnemannAshram, লও সেথাশ্রয়।
আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেবের বক্তব্য শুনে আমাদের অনুষ্ঠান ওনার ঘোষণার মাধ্যমে সমাপ্তি ঘোষণা করব। আল্লাহ হাফেজ।
এই অনুষ্ঠানটি আজ আমরা কত সুসজ্জিতভাবে পেয়েছি, এর পিছনে যে ব্যক্তিগুলি তাদের সেই নিরলস পরিশ্রম, দিন রাত পরিশ্রম করছে, আমি HahnemannAshram পক্ষ থেকে তাদেরকে আমি সাধুবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। সবার সুন্দর জীবন হোক। হ্যানিম্যানের এই 270তম জন্মবার্ষিকীতে আমরা এই শপথ গ্রহণ করব যেন হোমিওপ্যাথিকে হোমিওপ্যাথির দৃশ্যে দেখব, হোমিওপ্যাথির নীতি মেনে চলবো, হোমিওপ্যাথির আসল লক্ষ্য খুঁজে পাওয়ার চেষ্টা করব এবং প্রত্যেকে স্ব স্ব জায়গায় প্রতিষ্ঠিত হব, এই কামনা ব্যক্ত করে আমি সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের বক্তব্য শেষ করছি এবং আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।